যে কোনো অনুষ্ঠানে আমার শাশুড়ি মা আমাকে বলে আলতা পরতে। শাশুড়ি মায়ের কথা শুনে শুধু না, এমনিতেও আলতা পরতে আমার বেশ ভালোই লাগে। তাই খুশি খুশি আমি আলতাটা পরেই ফেলি। আলতা পরার পরে পাটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। কিন্তু যখনই আলতা পরতে বলে আমার শাশুড়ি মা, তখন আরও একটা কথা বলে, আলতা নাকি পরতে হয়। কেন পরতে হয় আলতা? কেন পরবো আলতা? পরলে কি হবে? এইসব প্রশ্ন মাথায় তখনই ঘোরাঘুরি করতে শুরু করে। বন্ধুরা, তোমাদেরও নিশ্চয় আমার মতো এইসব প্রশ্ন মনে উঁকি দেয়। তাই আমি ভাবলাম আজ আলতা নিয়ে কিছু অজানা তথ্য তোমাদের সঙ্গে আলোচনা করা যাক। আলতা নামটি কোথা থেকে এসছে? আলতা নামের উৎপত্তি ল্যাটিন ভাষায় আল্টাস শব্দ থেকে, যার অর্থ উচ্চ। এবার তাহলে জানা যাক আলতা আসলে কি। আলতা হলো লাক্ষায়া রস, একটি লাল রঞ্জক। লাল রঞ্জক মানে লাল রঙের একটা তরল পদার্থ। এটি মূলত ভারতীয় উপমহাদেশে ব্যবহৃত হয় একটি সাংস্কৃতিক অনুশীলন হিসাবে মহিলাদের হাত ও পায়ে রং করার জন্য। আলতা সাধারণত পূজা, উৎসব, বিয়ে সময়গুলিতে আমরা তুলো বা ব্রাশের সাহায্যে পায়ে ও হাতে পরে থাকি।
প্রাচীনকালে আলতা তৈরি করা হতো মূলত পান পাতা
এবং লাক্ষা নামক এক প্রকারের গাছের রস থেকে, কিন্তু বর্তমানে এটি সাধারণত কৃত্রিম রং দিয়েই তৈরি করা হয়। প্রাচীনকালে আলতা পান পাতার সঙ্গে আরও একটি জিনিস দেওয়া হতো, বাদাম ভিজিয়ে, এবং ওই যে লাল রঙের তৈরি করার জন্য লাক্ষা নামক এক প্রকার গাছের রস ব্যবহার করা হতো। বর্তমানে কিন্তু কৃত্রিম রংটাই ব্যবহার করা হয়। আলতার প্রাথমিক উল্লেখ উপনিষদ থেকে পাওয়া যায়, যেখানে এটিকে লক্ষায় রস নামে পরিচিত, যার অর্থ লাল লাক্ষা রঞ্জক,
যা লাক্ষা রঞ্জন থেকে প্রাপ্ত।
আলতা নারীর 16টি অলঙ্করণের মধ্যে একটি, যা সোলাহ সিঙ্গার নামে পরিচিত। বাংলা ও উড়িয়া সংস্কৃতিতে আলতার বিরাট সাংস্কৃতিক তাৎপর্য রয়েছে ধর্মীয় বিশ্বাস নির্বিশেষে।
আমরা ঐতিহ্যগতভাবে বিবাহের সময় অন্যান্য আচার অনুষ্ঠানে এবং পুজোতেও আলতা দিয়ে হাত ও পায়ে সেজে থাকি। দুর্গাপূজায় আলতা পরা উড়িয়া ও বাঙালিদের জন্য একটা সাধারণ রীতি।
ওড়িশি ধ্রুপদী নৃত্যশিল্পী
বা সাধারণত নৃত্য পরিবেশনের সময়ও হাতে ও পায়ে আলতা পরে থাকে। নেপালে আলতা আলাহ নামে পরিচিত এবং আলতা বিবাহ ধর্মীয় আচার অনুষ্ঠানে ও উৎসবের একটি গুরুত্বপূর্ণ অংশ। আলতা আমরা কেন পরব সেটা কি কেউ জানেন বন্ধুরা? হিন্দু ধর্ম মতে কোনো শুভ কাজ বা পুজোর সময় আলতা পরাকে শুভ প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। হিন্দু ধর্মে লাল রং সবসময় শুভ, ভক্তি এবং ঐশ্বরিকতার সাথে যুক্ত। ধর্মীয় অনুষ্ঠান, বিবাহ বা উৎসবে পায়ে আলতা লাগানো একটি পবিত্র আচার হিসাবে বিবেচিত হয়। এই আচারটি নিজেই আশীর্বাদ এবং ইতিবাচক শক্তি জাগিয়ে তোলে বলে বিশ্বাস করা হয়। হিন্দু দেবদেবীদের হাতে ও পায়ে আলতা পরা থাকে। এই আলতাকে কোথাও কোথাও মহাভারও বলা হয়। হিন্দু মতে বিয়ের সময় আলতা ছাড়া কনের মেকআপ কিন্তু অসম্পূর্ণ বলে মনে করা হয়। উড়িষ্যা এবং বাংলায় বিয়ের সময় কনের পায়ের সঙ্গে সঙ্গে হাতেও কিন্তু আলতা দিয়ে সুন্দর সুন্দর নকশা প্রথা রয়েছে। মনে করা হয়
সধবারা মানে যাদের বিয়ে হয়ে গেছে
তারা আলতা পরলে সংসার সুখের হয়, ঘরে সম্পদ আসে। আর হাতে বা পায়ে সুন্দর করে আলতার ডিজাইন হাত ও পায়ের সৌন্দর্যকে অনেক গুণ বৃদ্ধি করে দেয়। আমরা যারা বর্তমান যুগের নারী, তারা কিন্তু যে কোনো জিনিস কিনে লাগাতে চায় না, বলতে পারো এক কথায় খুব ভয়ও পাই। আমরা ভাবি যে কোনো জিনিস লাগালে স্কিনে যদি কোনো ক্ষতি হয় বা অ্যালার্জি বা র্যাশের উৎপত্তি হয়
তখন কি হবে?
তাই সবাইকেই বলছি,
টেনশনের কিন্তু কোনো কারণ নেই।
এই আলতা আমাদের ত্বকের বান্ধব। বান্ধব মানে যেরকম আমাদের বন্ধু হয়, ত্বকের সঙ্গে আলতারও একটা বন্ধুত্বের সম্পর্ক। কোনো সেন্সিটিভ স্কিনেও এটি কোনো ক্ষতি করে না, এটি সম্পূর্ণ নিরাপদ।
আমাদের অনেকেরই স্কিন ড্রাই হওয়ার কারণে ডেড সেল হয়, মানে হচ্ছে গোড়ালি ফাটে বা আঙুলগুলোও ফেটে যায়। তো সেখানেও এই আলতাটা গোড়ালি ফাটা এবং আঙুল ফাটার প্রতিরোধ করে।
সেই জন্য আলতাকে কিন্তু তোমরা
চোখ বন্ধ করে ভরসা করতে পারো, একদম প্রিয় বন্ধুর মতো। আরও একটা কথা, এটা রং বলে যে সব সময় থেকে যাবে সেটা নয়, জলে ধুতে ধুতে এটা কিন্তু ঠিক উঠেই যায়। কোনো পুজো অনুষ্ঠানে তাই পায়ে আলতা পরলে দারুণ লাগে কিন্তু। আরও একটা কথা, আলতা পরার সঙ্গে সঙ্গে পায়ের ওপরে একটা গোল করে আলতা পরলে কিন্তু আরো সুন্দর লাগে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমাদের শাশুড়ি বৌমার কিন্তু আলতা পরাটা ঠিক হয়েই গেল। প্রথমে তো আমাকেই বলেছিল আলতাটা পরতে, তারপরে আমাকে আলতা পরা দেখে আমার শাশুড়ি আর লোভ সামলাতে পারলো না, তাই নিজেও বসে গেল আমার কাছে আলতা পরতে। তোমাদের কেমন লাগলো আমার এই আলতার গল্পটা তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানিও। এই তথ্যগুলো আমিও কিন্তু খুব একটা জানতাম না, তবে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমিও জেনে গেলাম, তোমাদেরকেও জানিয়ে দিলাম। আলতা পরেছি আর পোজ দিয়ে ফটো তুলবো না সেটা কি করে হয়, তাই একটু ফটোও তুলে নিলাম। কেমন লাগছে বলো তোমরা?
তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে
তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আমার পাশে থেকো সব সময়।